নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। সেই জন্য ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি। আলু আর ফুলকপিটাকে পাঁচ মিনিট ধরে ভাপিয়ে নিয়েছি। আর ওইখানে মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। দিলাম অল্প করে লবণ, আর দিচ্ছি গুঁড়ো হলুদ। ফুলকপিটাকেও বাদামি করে ভেজে নেব। ফুলকপি আর আলু আলাদা আলাদা করে বাদামি করে ভাজা হয়ে গেছে। আলুটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে ফোড়নগুলোকে দিয়ে দেবো। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম সাদা জিরে।
ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম জিরে বাটা, টমেটো গ্রেট, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি মশলা বাটা জল। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটতে দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর তুলে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এর সঙ্গে তুলে দিচ্ছি ভেজে রাখা মাছ। ফুলকপি আলু আগে থেকেই সেদ্ধ করা ছিল, বেশি ফোটাতে লাগবে না, যার কারণে সঙ্গে সঙ্গেই মাছটাকে তুলে দিলাম। একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। অল্প করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা।
ধনে পাতা দিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, বা নামিয়ে নেবো। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।